পরের থেকে কোনো সরকারি কর্মসূচিতে, কুচবিহারে কোনো কর্মসূচিতে যাতে এই ভাইস চ্যান্সেলরকে আমন্ত্রণ জানানো না হয়, এবং যদি কোথাও কেউ ওকে আমন্ত্রণ জানায় সেখানে অন্ততপক্ষে আমি ব্যক্তিগতভাবে উনাকে যদি ওই মঞ্চে উঠতে দেখি, আমি নেমে গিয়ে তার প্রতিবাদ করব। ওনার অধিকার নেই কুচবিহারের কোনো অনুষ্ঠানে, সরকারি অনুষ্ঠানে বা বেসরকারি অনুষ্ঠানে উপস্থিত থাকে। এই যার মানসিকতা, এত সংকীর্ণতা নিয়ে কোনো শিক্ষাবিদ তার শিক্ষার প্রসারণে যে কাজ করতে পারেন বলে আমি মনে করি না। তাই আমাদের ভবিষ্যতে ভাবতে হবে, ভবিষ্যতে আমাদের চিন্তা করতে হবে যে এই ধরনের মানসিকতার লোকের সাথে কতটা আমরা সহযোগিতা করব। এবং উনি যতদিন এই চেয়ারে থাকবে, আর এক টাকাও আমি মন্ত্রী থাকাকালীন এই ইউনিভার্সিটির জন্য আর এক টাকা বরাদ্দ করা হবে না, যাতে উনি এটা বলতে না পারেন যে ওনার আমলে এই কাজটা হলো। উনি চলে গেলে আবার আমরা সবাই মিলে উদ্যোগ নিয়ে ইউনিভার্সিটির যা যা প্রয়োজন আছে সেই কাজগুলো করব। আমি এখানে যারা এখানে অন্যান্য অধ্যাপকরা আছেন, শিক্ষক শিক্ষিকারা আছেন, নানা অনুষ্ঠানে তারা যখনই আমাকে আমন্ত্রণ জানিয়েছেন আমি এখানে উপস্থিত হয়ে তাদের পাশে থাকবার চেষ্টা করেছি। কিন্তু আজকে অবাক হয়ে দেখলাম যে ভিসির ভয়ে তারাও ঘরে লুকিয়ে আছেন, তারাও এই অনুষ্ঠানে উপস্থিত হতে পারেননি। তারা তো এই গর্ব করে বলেন যে তারা ঠাকুর পঞ্চানন বর্মা ইউনিভার্সিটিতে চাকরি করেন, বিশ্ববিদ্যালয়ে চাকরি করেন, এবং এত সুন্দর একটা বিল্ডিং এবং এই যে সুন্দর পরিবেশ, এটা আমাদের সরকারের জন্য হয়েছে। শুধু আমাদের সরকার না, এর মূল কাজ করেছে হচ্ছে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর। সেই কথা ভেবেও সেই অধ্যাপক, শিক্ষক, শিক্ষিকাদের এখানে উপস্থিত থাকাটা উচিত ছিল। তারা কার ভয়ে, কিসের ভয়ে এখানে আজকে উপস্থিত হলেন না, এটা আমাদের অবাক করে। যাই হোক, আমি হয়তো অনেক কথা বলে ফেললাম, ক্ষোভে দুঃখে এই কথাগুলো বললাম, কিন্তু এটা মাথায় রাখতে হবে যে ইউনিভার্সিটি পরিচালনা করবার জন্য রাজ্য সরকারের সাহায্য প্রয়োজন আছে, বিভিন্ন দপ্তরের প্রয়োজন আছে। তাদের সাথে বৈরতা করে কোনোভাবে ইউনিভার্সিটিকে এগিয়ে নিয়ে যাওয়া যাবে না। কিন্তু যেহেতু আমাদের কুচবিহারের এই ইউনিভার্সিটি আমাদের গর্ব, আমরা নিশ্চয়ই পরবর্তীকালে এই ভাইস চ্যান্সেলর চলে যাওয়ার পরে বাকি যে কাজগুলো আছে সেই কাজগুলো সমাপ্ত করব এবং এই ইউনিভার্সিটিকে সারা পশ্চিম বাংলার মধ্যে একটা সবচাইতে ভালো, মানে যতগুলো ইউনিভার্সিটি আছে তার মধ্যে অন্যতম ভালো একটা ইউনিভার্সিটি আমরা পরিবেশ, তার শিক্ষণের যে পরিবেশ, সেই পরিবেশকে তৈরি করবার কাজ আমরা ভবিষ্যতে করব।